Mohun Bagan super giant ফ্যান্সদের জন্য সব থেকে ভালো খবর, কালকে অর্থাৎ টুমরো বৃহস্পতিবার দিন, মানে বলছি বৃহস্পতিবার দিন মোহনবাগান দলে যুক্ত হয়ে যাবে Joni Kauko. আমাদের সবার ওয়েট ছিল যে Joni Kauko midfield maestro, Mohun Bagan দলের জন্য মাঝমাঠে সবথেকে ভরসাযোগ্য খেলোয়াড়, কবে আসবে Joni Kauko? আমি কিছুক্ষণ আগে একটা ভিডিওতে জানিয়েছিলাম কিন্তু Joni Kauko তিনি মোহনবাগানের জন্য রওনা দিচ্ছেন, এমনটা তিনি তার ইনস্টাগ্রাম স্টোরিতে দিয়েছে। যেহেতু সেইখানে তার জুতোর স্পাইকস, মানে ফুটবল খেলার স্পাইকস এবং পাসপোর্টের ছবি ছিল, তার থেকে কিন্তু অনুমান করাই যাচ্ছিল যে Joni Kauko তিনি আবার ভারতে কলকাতায় মোহনবাগান শিবিরে ফিরতে চলেছে। তো এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে যে Joni Kauko তিনি বৃহস্পতিবার দিন মানে কালকে মোহনবাগান দলে যুক্ত হয়ে যাবেন। তো এখানে একটা প্রশ্ন আসে, তাহলে কি Joni Kauko তিনি এসেই সঙ্গে সঙ্গে মোহনবাগানের হয়ে খেলতে শুরু করে দেবে? উত্তরটা হচ্ছে একদমই নয়। Joni Kauko তার এখন ফিটনেস সমস্যা চলছে। Joni Kauko এসেছে ঠিকই, কিন্তু Joni Kauko গেম টাইম পেতে Joni কাউকোর মূলত এক মাসের বেশি দিন সময় লেগে যেতে পারে। Joni Kauko প্রথমত কতটা ফিট আছে সেটা তার ফিটনেস টেস্টে বোঝা যাবে। তারপরে Joni Kauko তিনি মোহনবাগান দলের স্টাইলে নিজেকে মানিয়ে নিতে নিতে মোটামুটি এই এক দু মাস লেগে যাবে Joni কাউকোর আবার মাঠে ফিরতে। তো মোহনবাগান দলের জন্য সবথেকে ভালো খবর হচ্ছে, Joni Kauko ফ্যান্সদের জন্য সবথেকে ভালো খবর হচ্ছে যে Joni Kauko তিনি আবার ফিরছে মোহনবাগান সুপার জায়েন্টে। কালকে তিনি চলে আসবেন। তিনি আসলেও কিন্তু সরাসরি ম্যাচ খেলবেন না, তিনি আগে ফিটনেস নিজেকে ফিট করবে, ম্যাচ ফিট করবে, তারপরে কিন্তু তিনি খেলার সুযোগ পেলে পেতে পারেন। তো বন্ধুরা, Joni Kauko আসে সবথেকে ভালো নিউজ, কনফার্ম বলে দিচ্ছি। তো এই নিউজটা আপনার কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।